আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সুন্দর একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ার বালি, মানে বালি নামে রেস্টুরেন্টটির নামকরণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটির ডেকোরেশন খুবই সিম্পলের মধ্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আজকে যেহেতু আমরা রাতের বেলা এসেছি, তাই রাতের ডেকোরেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এটির অবস্থান কোথায় সেটি আমি বলে দিচ্ছি। ঢাকার উত্তরার সতেরো নম্বর সেক্টরের মেট্রো রেলের তিরাশি চৌরাশি পিলারের মাঝখানে দিয়াবাড়ির ছয় নাম্বার যে ব্রিজটি আছে, এই ব্রিজের একদম সন্নিকটে এই সুন্দর রেস্টুরেন্টটি অবস্থিত। আপনারা চাইলে এসে ঘুরে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। Thank you so much.